নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, Mousumi kitchen এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার রেসিপি চিলি পনির। এটি নান, পরোটা, লুচি সকলের সঙ্গেই খেতে বেশ ভালো লাগে, শুধু মুখে খেতেও ভালো লাগে। আপনারা দেখুন আমি রেসিপিটি কিভাবে করি। প্রথমে আমি 250 গ্রাম মতো পনির নিয়েছি। পনিরটিকে মাঝারি সাইজের পিস করে আমি কেটে নিয়েছি। তারপরে পনিরের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। তারপরে 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ রসুন বাটা আমি বেটে রেখেছি, তাই আমি দিয়ে দিলাম। 1 চামচ আদা আমি ঘষে রেখেছি, দিয়ে দিলাম। 2 চামচ মতো আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। 1 চামচ ময়দা দিয়ে দিলাম। এবার এই সবগুলোকে আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য আমি এটিকে রেখে দিলাম। গ্যাসটি অন করে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। অয়েলটি একটু গরম হলে আমি চারি সাইড ঘুরিয়ে নিচ্ছি তেলটা দিয়ে আমি এইখানে পনিরগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এবার পনিরগুলোকে উল্টে দিচ্ছি, দিয়ে এপিট ওপিট ভালো করে আমি লাল করে ভেজে নেব। পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। এবার সব পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি ফ্রাই প্যানের তেল একটু কমিয়ে নিয়েছি। এবার পনির ভাজা তেলের মধ্যেই আমি রসুন একটু পেস্ট করে রেখেছি, ওই রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা করে ভেজে নেব। আমার রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা পেস্ট করে রেখেছি, আদাটা দিয়ে দিলাম।
চারটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। গ্যাসের আঁচটি মাঝারি আঁচ করে রেখেছি। এবার পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটি এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে সব শুদ্ধ ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। এবার এটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে প্রথমে ক্যাপসিকাম আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি, ওই ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজের পাপড়িগুলো আমি কেটে রেখেছি, ওইটা আমি দিয়ে দিলাম। দিয়ে সব শুদ্ধ ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সসগুলো সব দিয়ে দিচ্ছি। প্রথমে আমি টমেটো সস দিয়ে দিলাম, তারপর আমি চিলি সস দিলাম পরিমাণ মতো, সোয়া সস দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে বাটি ধোয়া জলটি একটু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। যেহেতু সসের মধ্যে লবণ আছে তাই আমি লবণের পরিমাণ কম করে লবণ দিয়ে দিলাম। 1 চামচ মতো চিনি দিলাম। দিয়ে এবার পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কর্নফ্লাওয়ার 1 চামচ আমি গুলে রেখেছি, কর্নফ্লাওয়ারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমার রান্নাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি সবগুলো। হাফ পাতিলেবু আমি চিপে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এতে ফ্লেভারটি ভালো আসে। আমার রান্নাটা মোটামুটি রেডি হয়ে গেছে।
বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিবারের মতো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আসি, ধন্যবাদ।